আজকে আলু দিয়ে খুব সুন্দর একটা ব্রেকফাস্ট করে নিচ্ছি খুব তাড়াতাড়ি। প্রথমে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপর সেখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে সেটাকে ভেজে নিয়েছি। একটু গোটা জিরে দিয়ে ভেজে নিয়ে, মানে চোখার মতো করে ভেজে নিয়েছি। নিয়ে এইভাবে রুটির মধ্যে লম্বা করে দিয়েছি। এবার এটাকে রোল করে নেব। রোল করার পর কেটে নেব ছোট ছোট টুকরো করে। আর ছোট ছোট টুকরো করে কেটে এইরকম আমি নিজের ইচ্ছে মতো শেপ দিয়ে নিয়েছি, তোমরা যে যার মতো করে নিতে পারো। এইভাবে শেপ দেওয়ার পর আমি এটাকে ভেজে নেব। চাইলে তোমরা ডোবা তেলে ভেজে নিতে পারো, কিন্তু আমি মাখন দিয়ে ভেজে নেব। ডোবা তেলে ভেজে নিলে একটু ক্রিসপি ক্রিসপি হবে, কিন্তু আমি যেটা করব একটু নরম নরম যাতে থাকে, তো আমি এইভাবে ভেজে নিলাম মাখন দিয়ে। আরেকটা রুটির মধ্যে মাঝখানে এখানে আলুটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভাঁজ করে এইভাবে ভেজে নেব এটাকে। আজকের ব্রেকফাস্ট কিন্তু রেডি। এটা এখন টমেটো সসের সাথে খেয়ে নাও, দুর্দান্ত। আর আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি, পুরো রান্নাটাতে কোনো রকম তেল দিইনি, মাখন দিয়েই কাজ চালিয়ে নিলাম। আর মাখনের গন্ধটা দারুণ আসছে।